নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো মুলো দিয়ে দুটো আইটেম করে, একটা হচ্ছে ঘন্ট আর একটা টক। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি মুলো ঘন্টটা করব। শীত চলে যাওয়ার আগ দিয়ে এই মোটা মোটা মূলোর ঘন্ট খেতে কিন্তু দারুণ লাগে, সেই জন্য এই ঘষুনির সাহায্যে আমি ঘষে নিয়েছি, মূলোটাকে ছিলে ঘষে নিয়েছি। এখানে এই 500 মতন মূলো আছে আর অল্প একটু মিষ্টি কুমড়ো। মূলোটা না অনেক সময় খসখসে হয়, এর মধ্যে ইয়ে থাকে, একটা ছিবড়ে ভাব থাকে। কোনো কোনো মূলো ভালো হয়, নরম হয়, কোনো কোনো মূলো একটু ছিবড়ে হয়। সেই জন্য আমি অল্প একটু মিষ্টি কুমড়ো, এই 100-150 মতন মিষ্টি কুমড়ো, সেটাও ঘষে নিয়েছি। আর লাগবে অল্প একটু আলু। আলুটা এরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সির বাটি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা। এই মশলাটাকে আমি একটু বেটে নেব। এখন আমি রান্নাটা করব, সেই জন্য বসিয়ে দিলাম একটা কড়াই। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা ফোড়ন, শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দেবো জিরে, সাদা জিরে। এখন আমি অল্প একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। দিয়ে এই যে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি, দেখুন। এখন এর মধ্যে দিয়ে দেব এই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। আমি একদম মিহি পেস্ট করিনি। এবার আদা আর কাঁচা লঙ্কাটা দিয়েও অল্প একটু ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে অল্প একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা টমেটো। এই টমেটোর উপরেই দিয়ে দেবো লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর ঝাল দিলাম না। দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু হাফ চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে এই টমেটোর রসেই মশলাটা একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো এক মুঠ মতো মটরশুঁটি।
আর দেব অল্প একটু বাদাম, চিনে বাদাম। মশলাটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জল। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষে গেছে মশলাটা, আমি তো আগেই একটু ভেজে নিয়েছিলাম, কষেও গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এই রান্নাটা না একটু মিষ্টি মিষ্টি খেতেই কিন্তু ভালো লাগবে, নিরামিষ রান্না তো। আপনারা যদি মিষ্টি না খেতে চান তাহলে দেবেন না, কিন্তু মিষ্টি মিষ্টি কিন্তু এটা খেতে ভালো লাগে। সমস্ত মশলা খুব ভালো করে কষে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এই যে ঘষে রাখা মিষ্টি কুমড়ো। দিয়ে মশলার সাথে খুব ভালো করে এটাও কষিয়ে নেব। দিয়ে মশলার সাথে খুব ভালো করে এটাও কষিয়ে নেব। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্না হতে দেব যতক্ষণ না এটা জল শুকিয়ে যাচ্ছে আর মূলো মিষ্টি কুমড়োটা সেদ্ধ হয়ে যাচ্ছে। খুব ভালো করে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, মূলো মিষ্টি কুমড়ো সব মিলেমিশে একাকার সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এখন আমি সামান্য একটু জল দেব, খুব সামান্য, এটার প্রয়োজন নেই। অনেকে আছে না একটু মাখা মাখা খেতে ভালোবাসে, তাহলে এই জলটা দিলে সেই মাখা মাখা ভাবটা আসে, আর না হলে একটু ড্রাই লাগে। এখন আর একটু ফুটিয়ে নেব। এখন দিয়ে দেবো অল্প একটু চালের গুঁড়ো বা আটা, যেটা হোক। দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ওই সামান্য একটু জল দেওয়াতে ঘন্টটা বেশ মাখা মাখা হলো। এখন দিয়ে দেব অল্প একটু ধনে পাতা, এটা অপশনাল, যারা খান দেবেন, যারা খান না দেবেন না। আর একটা জিনিস দেব, কটা বড়ি আমি প্রথমেই ভাজতে ভুলে গেছি, তাই আমি একটু পাশের গ্যাসে ভেজে নিলাম। এই বড়িটা আমি একটু গুঁড়ো করে দিয়ে দেবো। এই বড়িটা দিয়ে দিচ্ছি।
বড়িটা দিয়ে আর গ্যাস জ্বালাবো না, এবার গ্যাসটা আমি অফ করে দেবো। তাহলে বড়িটা বেশ মচমচে থাকবে, খেতে ভালো লাগবে। আর একটা জিনিস দেব যেটা নিরামিষ রান্নায় না দিলে ঠিক মনে হয় যে সম্পূর্ণ হলো না, সেটা হচ্ছে একটু ঘি। ব্যাস, ঘিটা দিয়ে মিশিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট। এখন আমি করে দেখাবো মূলোর টক। সেই জন্য মূলোটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর লাগবে একটু বিউলির ডাল। এখানে হাফ কাপ মতন বিউলির ডাল আমি এই ঘন্টা দেড়েক আগে ভিজিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো আদা, অল্প একটু মৌরি দিয়ে মিক্সিতে খুব ভালো করে আমি বেটে নেব। ডালটাকে বেটে নিয়েছি, যতটা মোলাম করা যায় ততটা, একটু খিচ আছে। আর 1-2 চামচ জল দিয়েছি, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, বেশি পাতলা হয়ে গেলে ভালো হবে না। এবার দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ। লবণ দিয়ে আমি ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এই যে এখানে আমি কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছি, আগে থেকেই ভিজিয়ে রেখেছি, এইটার আমি কাত বের করে নেব। আবার বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু মেথি, চায়ের চামচেরও ছোট এই চামচটা, এর হাফ চামচ মেথি, আর দিচ্ছি 0.75 চামচ মতন, এই 1 চামচ মতন মৌরি। এই মৌরি আর মেথিটাকে আমি ভেজে নেব, একদম সিমে করে একটু লাল করে ভেজে নেব। দেখুন ভেজে নিয়েছি, বেশ একটা লাল রং হয়েছে। এখন এই মশলাটাকে নামিয়ে রেখে ঠান্ডা করে আমি একটু গুঁড়ো করে নেব। তাই দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার এই তেলে আমি এটা থেকে ছোট ছোট, এই যে ডাল বাটাটা থেকে ছোট ছোট বড়া করে নেব। বড়ার এপিঠটা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। বড়াগুলো কত ফুসফুসে হয়েছে দেখেছেন? যত ফেটাবেন তত এরকম ফুসফুসে হলে টকের যে রসটা সেটা ঢুকবে ভালো। খুব ভালো করে বড়াগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন। এখন আমি এই তেলে দিয়ে দিচ্ছি একটা ফোড়ন, শুকনো লঙ্কা আর কালো সর্ষে।
সর্ষেটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই সর্ষেটাকে একটু হাতা দিয়ে আমি ফাটিয়ে দেব, এতে না স্বাদটা খুব ভালো আসে, স্বাদ গন্ধ দুটোই খুব দারুণ হয়। এবার দিয়ে দিচ্ছি মুলো, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দেবো অল্প একটু হলুদ, দিয়ে মূলোটা অল্প একটু ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে 2 মিনিট মতন ভেজে নেব মূলোটাকে। এই ঢাকা দিয়ে দিয়ে 2 মিনিট মতন ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি জল। আমি এই যে মিক্সিতে যে ডাল লেগে আছে, বাটিতে যে ডাল লেগে আছে, এই ডালগুলো ধুয়েই আমি জলটা দিয়ে দিচ্ছি। এখন এই মূলোটাকে একটু সেদ্ধ হতে দেব। মূলোটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে মূলো তো একদম মোলাম হয়ে যাবে না আলুর মতো, একটু কচকচে থাকে। এখন দিয়ে দেবো এই যে গুলে রাখা তেঁতুলটা, বেশ করে ধুয়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। চিনিটা দিয়ে বেশ খানিকটা ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটে গেছে দেখুন। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ। যে কোনো টকে না একটু বিট লবণ দিলে স্বাদটা কিন্তু দারুণ লাগে। আর দিচ্ছি চামচ দুয়েক নারকেল কোড়া। নারকেল কোড়াটা যদি অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তবে মূলোর টকে না নারকেল কোড়াটা দারুণ লাগে। আর এই টকটা একটু পাতলা পাতলাই হবে, কারণ যেহেতু বড়া দেব, বড়াতে কিন্তু রস অনেক টেনে নেবে, সেই জন্য পাতলা পাতলাই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বড়া। এই বড়া দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নেব। এইরকমই পাতলা থাকবে, পরে কিন্তু এই পাতলাটা থাকবে না, কারণ বড়া কিন্তু সব রস টেনে নেবে। এরকম পাতলা পাতলাই থাকবে। এবার দিয়ে দিচ্ছি এই যে ভাজা মৌরি আর মেথি গুঁড়োটা। এবার ঠান্ডা করে সার্ভ করলেই দারুণ। বড়াগুলোতে রস ঢোকার জন্য আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তৈরি হয়ে গেল মুলো দিয়ে দু রকমের পদ, মুলো ঘন্ট আর মূলোর টক। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর Facebook থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। আর হ্যাঁ, শেয়ারও করে দেবেন, লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।